নদিয়ার পলাশীপাড়া থানার বার্নিয়ায় যুব সমাজের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। এদিন বার্নিয়া হাই স্কুলের গোধূলি মুক্ত মঞ্চে আয়োজিত এই শিবিরে 26 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বার্নিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তরুণ কুমার ঘোষ চৌধুরী, বার্নিয়া হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি জুব্বার মল্লিক ও শিক্ষক সুজয় ঘোষ সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ।
ম্যাডামের কাছে আপনি আপনার নাম লেখান এবং আপনাদের টেস্ট যেটা আছে তার কাছে করান এবং আমাদের এই রক্তদান শিবিরে আপনি রক্তদান দিলেই যে আপনি দুর্বল গরিব হবেন, রক্তদান বাজে কথা, মানুষের জীবিত মানুষ রক্ত নষ্ট হয়ে যায় অটোমেটিক। তাই আপনার রক্ত মানুষের যাতে উপকারে লাগে সেই ব্যবস্থা আপনারা করবেন। ধন্যবাদ। আসুন, আমরা আমাদের কাজ শুরু করি।
আমি মামুন মল্লিক। আজ 17/8/2025 বার্নিয়া হাই স্কুলে বার্নিয়া সমাজসেবায় যুব সমাজের পক্ষ থেকে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছিলাম। তো এই রক্তদান শিবিরে আমাদের ব্লাড মানে রক্ত দিয়েছেন, শুধু রক্ত দেওয়া নয়, রক্ত দিয়ে অপরজনকে বাঁচার সুযোগ করে দিয়েছেন 26টি ব্যক্তি। তাদের আমাদের বার্নিয়া যুব সমাজের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ভালোবাসা ও প্রণাম। এবং তারই সাথে সাথে আমাদের এই রক্তদান শিবিরে যে সকল গেস্ট, আমন্ত্রিত ব্যক্তি উপস্থিত ছিলেন, আমাদের প্রণয় কুমার ঘোষ চৌধুরী, আমার সম্মানীয় দাদা, বেরিয়ে গেছেন একটু বিশেষ কাজে। তারই সাথে সাথে আমাদের বার্নিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান, আমার সম্মানীয় কাকা তরুণ কুমার ঘোষ চৌধুরী থেকে শুরু করে আমাদের বাবু কাকা থেকে শুরু করে জহির কাকা থেকে শুরু করে বার্নিয়া হাই স্কুলের প্রেসিডেন্ট থেকে শুরু করে আমাদের সেলিম মামা থেকে শুরু করে আমাদের তেহট্ট 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির প্রেসিডেন্ট আমার সম্মানীয় ম্যাম মমতাজ মণ্ডল থেকে শুরু করে আমাদের ক্যাম্প ইনচার্জ মানবেন্দ্র ঘোষ আমার স্যার থেকে শুরু করে সকলে উপস্থিত হয়েছেন এবং প্রত্যেকটা গেস্ট, আমন্ত্রিত ব্যক্তি এবং যে সকল ব্যক্তি রক্ত দিয়েছেন তাদেরকে আমাদের বার্নিয়া সমাজসেবা যুব সমাজের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও প্রণাম। ধন্যবাদ।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।